আজ ভারতবর্ষের ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হল বারাসাত ২ নম্বর ব্লকে। বারাসাত ২ নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সাধারণতন্ত্র দিবস উদযাপন করলেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করে ১ মিনিট নীরবতা পালন করেন এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করলেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ ও বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান। এছাড়া উপস্থিত ছিলেন কেমিয়া খামারপাড়া অঞ্চলের সভাপতি তথা বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মানস ঘোষ সহ পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষরা ও প্রত্যেক পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিরা সহ বিশিষ্টজনেরা।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বীর সাভারকারকে আমরা চিনি, বেইমানি করেছে। নাথুরাম গডসে আরএসএস জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছে। যাদের স্বাধীনতা আন্দোলনের কোনো ভূমিকা নেই, তারা এই সংবিধান ভাঙবে না কি করবে? এই দল হচ্ছে হনুমানের দল, বড় বড় দল। একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি কোথায় কোথায় মিথ্যে কথা বলে, তাহলে কি হবে? 1 কোটি 40 কোটি দেশের মানুষ উল্টে পাল্টে মিথ্যে কথা বলা হচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতার যে মূল জায়গা ধর্ম নিরপেক্ষতা, সেই ফেডারেশন স্ট্রাকচারটাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে।